তোমাকে রচনা বাংলা চ্যানেলে স্বাগতম। আজ আমি যে রচনাটি আলোচনা করব তার শিরোনাম হলো সংবাদপত্র অথবা সংবাদপত্র পাঠের প্রয়োজনীয়তা অথবা জ্ঞান বিকাশে সংবাদপত্রের ভূমিকা অথবা জাতীয় জীবনে সংবাদপত্রের ভূমিকা। তো চলো শুরু করি আজকের রচনা। ভূমিকা। আধুনিক সভ্যতার শ্রেষ্ঠ বাহন সংবাদপত্র। সংবাদপত্র সমস্ত বিশ্বের নতুন নতুন খবর নিয়ে প্রতিদিন সকালে আমাদের দ্বারপ্রান্তে এসে হাজির হয়। সংবাদপত্র না হলে আজকাল শিক্ষিত সমাজে সকালবেলার চা নাস্তাই জমে ওঠে না। সংবাদপত্র কি? সংবাদ বহনকারী পত্র বা কাগজকে সংবাদপত্র বলে। অর্থাৎ যে পত্র পত্রিকা মানুষের জন্য নানা প্রকার সংবাদ বহন করে থাকে তাকে আমরা সাধারণত সংবাদপত্র বলি। প্রতিদিন নানা নামে নানা দেশে অসংখ্য সংবাদপত্র প্রকাশিত হচ্ছে। এসব সংবাদপত্রে দেশ বিদেশের নানা খবর থাকে। সংবাদপত্রের প্রচলন। সংবাদপত্রের প্রচলন কোন দেশে প্রথম আরম্ভ হয় তার সঠিক প্রমাণ এখনও পাওয়া যায়নি। তবে জানা যায়, কাগজ আবিষ্কারের পর একাদশ শতাব্দীতে চীন দেশে সর্বপ্রথম সংবাদপত্রের প্রচলন হয়। ভারতে মুঘল শাসনামলে হাতে লেখা সংবাদপত্রের প্রচলন ছিল। ইউরোপে প্রথম সংবাদপত্র প্রচলন হয় ভেনিসে। তারপর রানী এলিজাবেথের সময় ইংল্যান্ডে প্রথম সংবাদপত্র প্রকাশিত হয়। ভারত উপমহাদেশে বেঙ্গল গেজেট নামে প্রথম মুদ্রিত সংবাদপত্র প্রকাশিত হয় 1744 সালে। 1818 সালে শ্রীরামপুর মিশন থেকে বাংলা ভাষায় প্রথম সংবাদপত্র সাপ্তাহিক সমাচার দর্পণ প্রকাশিত হয়। তারপর 1822 সালে সাপ্তাহিক সমাচার চন্দ্রিকা, 1829 সালে সাপ্তাহিক বঙ্গদূত এবং 1839 সালে সাপ্তাহিক সংবাদ প্রভাকর প্রকাশিত হয়। সাপ্তাহিক সংবাদ প্রভাকর পরে দৈনিক পত্রিকা হিসেবে রূপান্তরিত হয়। এভাবে 1922 সালে ধূমকেতু, 1923 সালে কল্লোল, 1941 সালে সবুজপত্র প্রকাশের মধ্য দিয়ে সংবাদপত্রের ইতিহাস সমৃদ্ধ হয়ে ওঠে। সংবাদপত্রের প্রকারভেদ। মুদ্রণ যন্ত্রের প্রভূত উন্নতির পর থেকে সংবাদপত্রের ক্ষেত্রেও সূচিত হয়েছে বৈপ্লবিক পরিবর্তন। লেখার বিষয়বস্তু, ধরন ও প্রকাশভঙ্গির দিক থেকে জন্ম হয়েছে বিভিন্ন সংবাদপত্রের, যেমন দৈনিক, সাপ্তাহিক, পাক্ষিক, মাসিক ইত্যাদি। তবে সে সকল সংবাদপত্রগুলোর মধ্যে সংবাদের চেয়ে গল্প, প্রবন্ধ, সমালোচনা, বৈজ্ঞানিক আলোচনা ইত্যাদি বেশি থাকে। বাংলাদেশের সংবাদপত্র। বাংলাদেশের ইত্তেফাক, ইনকিলাব, যুগান্ত, প্রথম আলো, জনকণ্ঠ, মানবজমিন, সংবাদ, যায় যায় দিন, বাংলাদেশ অবজারভার, মর্নিং নিউজ ইত্যাদি দৈনিক পত্রিকা এবং বিচিত্রা, বেগম, রোববার, হলিডে, পূর্ণিমা ইত্যাদি সাপ্তাহিক পত্রিকা বিশেষ উল্লেখযোগ্য। সংবাদ সরবরাহকারী প্রতিষ্ঠানসমূহ।
সংবাদপত্রে খবর সংগ্রহ করার জন্য পৃথিবীর বিভিন্ন দেশে কতগুলো প্রতিষ্ঠান রয়েছে। এসব প্রতিষ্ঠানের মধ্যে রয়টার উল্লেখযোগ্য। এছাড়া রয়েছে Press Trust of India, UNI ইত্যাদি। সোভিয়েতের সংবাদ সংস্থার নাম তাস। বাংলাদেশে বাসস ও এনা নামে দুটো সংবাদ সরবরাহ প্রতিষ্ঠান আছে। সংবাদ সংগ্রহ। প্রত্যেক সংবাদপত্রের নিজস্ব সংবাদদাতা রয়েছে। তারা দেশের বিভিন্ন স্থান থেকে সংবাদ সংগ্রহ করে পত্রিকা অফিসে পাঠায়। রেডিও ফটোগ্রাফি ব্যবস্থার মাধ্যমে বিভিন্ন স্থানের ঘটনা ও ছবি হাজার হাজার মাইল দূরে পৌঁছানো যায়। সেসব খবর রাতারাতি পত্র পত্রিকায় ছাপা হয়ে পরের দিন সকালে ঘরে ঘরে পৌঁছে যায়। সংবাদপত্রের আদর্শ। সংবাদপত্রের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে এটি সত্য ও মিথ্যা যে কোনো সংবাদকে এমনভাবে উপস্থাপন করে যা জনগণের নিকট বিশ্বাসযোগ্য মনে হয়। তবে সংবাদপত্রকে অবশ্যই একটা আদর্শ মেনে চলা বাঞ্ছনীয়, আর এ আদর্শটা হচ্ছে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন। সংবাদপত্রকে হতে হবে জনসাধারণের স্বার্থ রক্ষায় অতন্ত্র প্রহরী। জনগণের কল্যাণে সংবাদপত্র একদিকে যেমন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে, তেমনি ন্যায়নীতি প্রতিষ্ঠার জন্য সংগ্রাম অব্যাহত রাখবে। সংবাদপত্রকে অবশ্যই ক্ষুদ্র স্বার্থের কথা চিন্তা না করে দেশ ও জাতির বৃহত্তর কল্যাণে কাজ করতে হবে, আর তবেই সংবাদপত্র জনগণের আস্থা অর্জনে সক্ষম ও সার্থক হবে। সংবাদপত্র পাঠের প্রয়োজনীয়তা। আধুনিক সভ্যতার যুগে সংবাদপত্রের গুরুত্ব অপরিসীম। সংবাদপত্রের মাধ্যমে আমরা পৃথিবীর যাবতীয় সংবাদ ঘরে বসে জানতে পারি। সংবাদপত্র আমাদের মনের খোরাক ও আনন্দ যোগায়। শিক্ষিত সমাজ সংবাদপত্র ছাড়া একদিনও চলতে পারে না। রাজনীতি, ব্যবসা বাণিজ্য, খেলাধুলা, বিজ্ঞান, যুদ্ধ বিগ্রহ, নতুন তত্ত্ব ও চিন্তাধারা ইত্যাদি খবর সংবাদপত্রে থাকে। তাছাড়া প্রত্যেক সংবাদপত্রেই শিশু বিভাগ ও সাহিত্য বিভাগ থাকে। এ বিভাগগুলো শিশু, মহিলা ও সাহিত্য রসিকদের কাছে বিশেষ আকর্ষণীয়। তাছাড়া গণতান্ত্রিক রাষ্ট্রে জনমত প্রকাশ ও জনমত গঠনের প্রধান সহায়ক সংবাদপত্র। সমাজের আশা, আকাঙ্ক্ষা, ক্ষোভ, হতাশা ইত্যাদি প্রতিফলন ঘটিয়ে সংবাদপত্র তার সামাজিক দায়িত্ব পালন করে থাকে। অপকারিতা। সংবাদপত্র মানুষের শুধু উপকারী করে এমন নয়, এটি কখনো কখনো মিথ্যা, গুজব এবং বিভ্রান্তকর সংবাদ প্রচার করে দেশ ও জনগণের প্রভূত ক্ষতি সাধন করে থাকে। এছাড়া কতিপয় সংবাদপত্রে ইদানীং এমন সব ছবি ছাপানো হয় যাতে সমাজে নগ্নতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। তাই বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের সাথে সাথে সাংবাদিকদের এ ব্যাপারেও সজাগ থাকা দরকার।
উপসংহার: জাতীয় জীবনে সংবাদপত্রের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। সংবাদপত্র খুব সহজেই যে কোনো জনমত গড়ে তুলতে পারে। তাই সংবাদ পরিচালককে এ ব্যাপারে সতর্কতার সাথে দায়িত্ব পালন করতে হবে। দেশে পক্ষপাতহীন সংবাদপত্রের সংখ্যা যত বৃদ্ধি পাবে, মানুষের কল্যাণও তত ত্বরান্বিত হবে। নিয়মিত ভাব সম্প্রসারণ আর যে কোনো রচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনার প্রয়োজনীয় ভাব সম্প্রসারণ আর রচনা পেতে অবশ্যই কমেন্ট করে জানান। এত সময় আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।